যেটা বলছিলাম যে আমরা এই বিনা দানার খেজুর, এই বিনা দানার খেজুর আমরা দেখবেন হাজি সাহেবরা যখন আনে হজ থেকে আসার পরে আমরা এই বিনা দানার খেজুর খেয়ে থাকি। কিন্তু এই আরবের বুকে যে বিনা দানার খেজুরটা হয়, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে, এলো কোথা থেকে, এর ঘটনা কি, কবে থেকে এই বিনা দানার খেজুরটা হলো, কি ঘটনা এর? আমার নবীর যুগে এক ইহুদির সঙ্গে আমার নবী এক ইহুদির প্রশ্নের উত্তর দিলেন এবং সেই থেকে এই বিনা দানার খেজুর কি ঘটনা ঘটেছিল মন দিয়ে শুনতে হবে। এই গজল এর মধ্যে অনেক ঘটনা রয়েছে, শুধু এই খেজুরের ঘটনা নয়, মন দিয়ে শুনতে হবে কেন ঘটনামূলক গজল এই ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। তো সর্বপ্রথম মা আমিনা ঘরেতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে পাঠালেন। মা আমিনা চিন্তা করে, আহা আমার এই সোনার চাঁদ এই দুনিয়াতে এর আব্বা নেই, এই দুনিয়াতে অন্যান্য বাচ্চা কাচ্চা যখন আসে এই দুনিয়াতে তাদের আব্বারা তাই দাইমারা নিয়ে যায়, তাদের বিনিময়ে তার আব্বারা কত কি দেয় এবং আরামে লালন পালন করে, কিন্তু এই আমার সন্তানের আব্বা নেই আর আমি বড় গরিব দুনিয়াতে, তো কেমন করে লালন পালন করব। মা আমিনা চিন্তা করে, আল্লাহর তরফ থেকে কি খবর আসে, সান্ত্বনা আসে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি বলে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি সান্ত্বনা, কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর, এই ঘটনা কি? একদিন আমার নবীকে এক ইহুদি এসে প্রশ্ন করলো, বলো বলো মোহাম্মদ, দুনিয়াতে তুমি এই শেষ নবী বলে, মোহাম্মদ শেষ নবী বলে প্রচার করছো, আমি কেমন করে তোমাকে নবী বলে মানবো? কেন? তোমার আগে অন্যান্য নবীরা দুনিয়াতে এসেছে, কেউ মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কেউ পশু পক্ষীর ভাষা বুঝতে পারতো, কেউ ওই দুনিয়াতে আশা বাড়ির কামাল ছিল, কিন্তু তোমাকে যে নবী মোহাম্মদ বলে আমি মেনে নেব, কেমন করে নবী বলে মানবো তোমাকে? তাহলে আমাকে একটা কোনো পরীক্ষা করব, এই আমার সামনে তোমাকে করে দেখাতে হবে। কি পরীক্ষা? তাহলে ওই ইহুদি পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি দিয়ে বলে, মোহাম্মদ শোনো, তোমাকে এই খেজুরের দানাটা দিচ্ছি, তুমি যদি একদিনে একটা খেজুরের দানা থেকে গাছ বের করে দেখাতে পারো, তাহলে আমি সত্যিকারে মনে করব হ্যাঁ তুমি আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর। কেন নবীরা সব পারবে এই দুনিয়াতে, তারা এইটা বিশ্বাস ছিল। আমার নবীকে যখন এই প্রশ্ন করে, আমার নবী মিচকি হেসে সেই খেজুরের দানাটা তার সামনে পুঁতে দেওয়ার পরে বলে, শোনো, এই তোমার সামনে আমি দানাটা পুঁতে দিচ্ছি, কালকে এই সময় আসবে, এইখানে শুধু একটা গাছ হবে না, আল্লাহর ইচ্ছাতে আল্লাহর হুকুমে এখানে একটা গাছ হবে, সেই গাছেতে খেজুর হবে, সেই খেজুর তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তা করে ইম্পসিবল, একটা দিন একদিনেতে একটা দানা থেকে কতটুকু বের হতে পারে, কিন্তু ওই একটা দানা থেকে গাছ হবে, আবার খেজুর হবে, সেই খেজুর আমাকে খাওয়াবে, এটা কেমন করে হয়? ইহুদি চিন্তা করে। ইহুদির সাথীরা বলতে থাকে, শোনো শোনো ভাই, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তাহলে মোহাম্মদ জাদু জানে, এটাও করে দিতে পারবে, তুমি মোহাম্মদের সঙ্গে লেগো না। কিন্তু সেই ইহুদি চিন্তা করে, তাহলে মোহাম্মদকে আমি বলেছি কলমা পড়বো, যদি গাছ বের হয় তাহলে সে বলেছে খেজুর খাওয়াবে, আর সত্যিকারের যদি গাছ হয় তাহলে আমাকে কলমা পড়ে মুসলমান হতে হবে, তাহলে কি হবে, আমি তো ফেসে যাব। ইহুদি চিন্তা করতে করতে ঘরে যায়, তার ঘুম চলে যায়। কি ঘটনা হয় সেই দিন কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পোতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পোতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে।
আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভাবে যে দানা থাকবে না, আমি গভীর রাত্রেতে দানাটা চুরি করে নিলাম, তাহলে এই দানা থাকবে না, আর গাছও কেমন করে হয়, মোহাম্মদ কেমন করে গাছ বের করায় দেখায়, আমিও দেখবো। আল্লাহ বলে আমি যাকে সম্মান দেব এই দুনিয়াতে কে রুখতে পারে? দেখে এই দুনিয়াতে সেই রাত্রেতে, সেই গভীর রাত্রে গিয়ে খেজুরের দানা চুরি করে ইহুদি খুব মজায় বাড়ি যাচ্ছে, লোকজনকে জড়ো করছে, শোনো শোনো, মোহাম্মদকে কালকে বেইজ্জত করব, কেন মোহাম্মদের দানা তো আমার পকেটে, গাছ কেমন করে হয় দেখাবো। কবি ছন্দের মাধ্যমে সেদিন কি ঘটনা হয় আর এই সেদিন কি ঘটনা হয় সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। এই ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? মোহাম্মদ সব ঠিক আছে, তোমার খেজুরের গাছে খেজুর হয়েছে, তুমি খেজুর খেতে দিয়েছো, কিন্তু তুমি বলো এই খেজুরের যে আমাকে খেতে দিয়েছো, খেজুরের মধ্যে দানা নেই কেন? সব খেজুরে আরবের বুকে কয়েক হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি আটি থাকে, দানা থাকে, কিন্তু তোমার এই গাছের মধ্যে খেজুর হয়েছে, খেজুরের দানা নেই কেন? আমার নবী কি উত্তর দেয়, কি ঘটনা ঘটে শেষে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল, আর কি বলে, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ গোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। পবিত্র নাত শরীফ এবং আপনাদের সম্মুখে একটি ঘটনামূলক গজল তুলে ধরলাম। যদি অসুবিধা হয় তাও বলবেন, কেন গজল অনেক রকম হয়, আপনাদের এইদিকে অনেক জায়গায় অনেক রকম গজল শোনেন আপনারা। আর আমরা এই ধরনের গজল একটা কবিতামূলক গজল হয়, একটা ঘটনামূলক গজল হয়, এবং ঘটনামূলক গজলের মাধ্যমে অনেক কি হয় বোঝানোর জন্য কিছু বলতে হয়। তো হ্যাঁ, কোনটা ঠিক আছে, এসো। আপনারা যেমন বলবেন আমরা তেমনই পরিবেশন করে শোনাবো। কেন অনুষ্ঠান আপনাদের, আমরা এসেছি অনেক দূর থেকে আপনাদের কিছু শোনানোর জন্য। যেমন আপনারা চাইবেন, যেমন বলবেন আমাদের, কেন যতক্ষণ আপনাদের সম্মুখে আছি আপনাদের যেমন ইচ্ছা বলবেন আমরা সেই রূপ পরিবেশন করে শোনাবো, বাকি আপনাদের ব্যাপার। পরিবেশন করে শোনাবো কোরআন শরীফ সম্পর্কে, আল কোরআন আল কোরআন। কেন খারাপ ভাববেন না, আমি একটা কথা বলি, কেন আমরাও অনেক দূর থেকে এসেছি, আমি huzaifa, আমার বন্ধু আবুল কালাম, আমরা তো চাইবো না যাতে অনুষ্ঠান খারাপ হয়। অনুষ্ঠান যদি খারাপ হয় তাহলে কি হবে, তাহলে আমাদের বদনামটা বেশি হবে যে কাদের নিয়ে এসছে huzaifa কালাম, সব লোক চলে গেল। তো আমরা এই কারণে আমাদের একটা এ থাকে, মানে চিন্তাধারা থাকে, এরপরে এটা গাইবো, এরপরে এটা গাইবো, কেন আমাদের প্রত্যেক দিন আমাদের এটা কাজ, ওই কারণে। তো যাই হোক, আপনাদের যেমন বলবেন আমরা সেরূপ আপনাদের মতোই গাইবো ইনশাল্লাহ। তো পরিবেশন করে শোনাবো। আর আমি অনুরোধ করবো আমার মা বোনেদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা একটু ধীর স্থিরভাবে বসবেন, চিংড়ি মাছ বিক্রি করবেন না, এটা চিংড়ি মাছ বিক্রি, এটা বাজার নয়। যদি এরকম কথাবার্তা বলার থাকে তাহলে বাড়ি গিয়ে একটু আরাম করে পাকার তলায় বসুন, মাইক থেকে আওয়াজ যাচ্ছে শুনুন। অনুরোধ করব আমি ধীর স্থিরভাবে বসার জন্য অনুরোধ করব, বেশি চেঁচামেচি করবেন না। কবি পরিবেশন করে শোনাবো কোরআন শরীফ সম্পর্কে একটি গজল আপনাদের সম্মুখে। এই কোরআন শরীফ আমরা যে পড়ি এখন প্রত্যেক মানুষের ঘরে, প্রত্যেক মসজিদে মসজিদে, মাদ্রাসায় এই কোরআন শরীফ আছে। কিন্তু এই কোরআন শরীফটা আমরা যে পড়ি, এই কোরআন আমাদের জন্য এই দুনিয়াতে এসেছে, আমরা এটা সবাই জানি। কেন আমার নবীর প্রতি কোরআন এসেছে। এই দুনিয়াতে কোরআন আসার আগে 103টি কিতাব, আসমানি কিতাব এসেছে। এই দুনিয়াতে টোটাল 104টি কিতাব কোরআন শরীফকে নিয়ে সর্বশ্রেষ্ঠ করে আল্লাহ ঘোষণা করেছেন কোরআন শরীফকে। আমার নবীকে আল্লাহ যেমন এই সব নবীদের মধ্যে ঘোষণা করেছেন, শ্রেষ্ঠ করেছেন, এই দুনিয়াতে কোরআনকেও আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আমাদের জন্য কোরআন এসেছে, আমরা এই দুনিয়াতে কোরআন পড়ি না, কোরআন শেখাই না। অনেকজনা মাদ্রাসায়, আমরা যদি এই কোরআন শেখানোর জন্য মাদ্রাসায় অনেকজনা দিতে গেলে আমার অনেক মা বোনেরা, অনেক ভাইরা মনে করে ওই হুজুর হবে, কোরআনে হাফেজ হবে, তাহলে এই কোরআন শিখলে ওই হুজুর হয়ে যাবে, তাহলে হুজুর কত টাকা রোজগার করবে। কিন্তু এই মাদ্রাসা এবং মক্তব এই কোরআন শেখার জন্য আস্তে আস্তে মাওলানা সাহেব, জানারা মুফতি সাহেব, হাফেজ সাহেব, এনারা আস্তে আস্তে আগের থেকে ডিজিটাল যুগ যেমন হয়েছে, আমাদের শিক্ষার হারও আস্তে আস্তে বাড়ছে। প্রত্যেক জায়গায় কোরআনের শিক্ষাকে আরও বাড়াতে হবে এই দুনিয়াতে। এই কোরআন আমাদের জন্য এসেছে। কোরআনের ভিতরে কি আছে? তুমি দুনিয়ার মানুষকে মহব্বত করবে, ভালোবাসবে, ওই ভালোবাসা করবে, পরে কষ্ট পাবে। কোরআনের সঙ্গে মহব্বত করুন, এইখানেও ভালো থাকবেন, ওইখানেও ভালো থাকবেন। এইখানে মানুষের সঙ্গে মহব্বত করলে কিছুদিন পরে ধোকা দিলে মনে কষ্ট হবে, কেউ আবার সাইডে গিয়ে কত কি করে ফেলি না। না, এই দুনিয়াতে কোরআনের সঙ্গে মহব্বত করুন। এই কোরআনকে আমরা যদি বুঝে নিই, পড়ে নিই, ভালো করে বোঝার চেষ্টা করি, জীবনে কোনো জায়গায় আমাদের আটকাবে না, কোনো কষ্ট হবে না। এই কোরআনকে আমরা সেইভাবে বোঝার চেষ্টা করি না, পড়ার চেষ্টা করি না। এই দুনিয়াতে ওই জ্ঞানী গুণী যারা বিজ্ঞানী, যারা এই দুনিয়াতে বেধর্মী, কোরআনকে রিসার্চ করে কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে, কেউ ওষুধ আবিষ্কার করে ফেলছে, কেউ কোরআনকে রিসার্চ করতে লাগছে, পড়তে লাগছে, কোন জায়গায় কোরআনে ভুল আছে, এই ভুল ধরার জন্য যারা পড়তে পড়তে কমপ্লিট করে নেওয়ার পরে তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ এই দুনিয়াতে কোরআনে এমন নিয়ামত দান করেছেন, কিন্তু আমরা পড়ি না। তো সেই কোরআন শরীফ সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আল কোরআন, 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 আল কোরআন।
104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী এই ধরাতে এসেছে, শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে।
আর কোরআন
104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন যেমন আমরা দেখতে পাই বইয়ের মতো যেই টাকা থাকে, এই রকম ভাবে কোরআন আল্লাহ এইভাবে দিয়েছিল না, কিভাবে এলো কতদিন ধরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। 22 বছর 5 মাস আর 14 দিন ধরে 6666 আয়াত নাজিল করে,
540 রুকু 114 সূরা কোরআনের 30 পারায়, 7 মঞ্জিল 14 সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কোরআনের দুশমন, ইসলামের দুশমন, তারা চিন্তা করে কেমন করে ইসলামকে নিচে দেখাবে, এই দুনিয়াতে কেমন করে ইসলামের বেইজ্জত করবে, কোরআনে কোন জায়গায় ভুল আছে। কত বিজ্ঞানী, হাজার হাজার লোক এই দুনিয়াতে কোরআনের ভুল খোঁজার জন্য পড়তে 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 তারা যখন কমপ্লিট করে নিল, বুঝে নিল, বোঝার পরে তারা যখন এই কোরআনটাকে মোকাম্মাল করার পরে তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। এই দুনিয়াতে হাজার হাজার প্রমাণ এমন আছে দুনিয়াতে, আর এখনো হয়েই যাচ্ছে দুনিয়াতে। কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে আরো কি লিখছে দেখো। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। এই দুনিয়াতে আজকে বিশ্বের কোনায় কোনায় কোরআনের উপরে হামলা করা হয়, মুসলমানদের প্রতি হামলা করা হয়, কোন জায়গায় কোরআনকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে এসে দেখানো হচ্ছে, কোন জায়গায় কোরআনের পাতা ছিঁড়ে মুখের মধ্যে খেয়ে দেখাচ্ছে, দেখো দেখো কোরআনকে শেষ করে দেবে। এই দুনিয়াতে যত কোরআন কাগজের মধ্যে লেখা আছে কালি দিয়ে, সবকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে যদি সমুদ্রতে ফেলে দেওয়া হয়, এই দুনিয়াতে কোরআনকে কারোর বাপের ক্ষমতা নেই কোরআনকে মিটিয়ে দেবে দুনিয়া থেকে। এই দুনিয়াতে হবে না। কোরআন আল্লাহর এমন নিয়ামত, এই হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ এই বিশ্বের কোনায় কোনায় এই কোরআনের হাফেজ আছে, যাদের সিনাতে 30 পারা কোরআনকে গাঁথা আছে। কারোর বাপের ক্ষমতা আছে যে সিনা চিরে এই হাফেজদের কোরআন সিনা থেকে কোরআনকে বার করে ফেলে দিতে পারবে না। এই দুনিয়াতে কারোর ক্ষমতা নেই এই দুনিয়াতে যে কোরআনকে মিটিয়ে দেবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা, কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
এই কোরআনের ভুল যারা খুঁজতে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে?
huzaifa কালাম তোদের অন্তর কেন কাঁদিছে?
কোরআনের হিফাজত আল্লাহ করবে বলেছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআনের শিক্ষা আপনারা করবেন এবং করার জন্য ব্যবস্থা করে দেবেন। বাচ্চা খাওয়াতে হবে, কিন্তু হুজুররা ঈশার নামাজ পড়ে ভাত পানি খেয়ে আর ফজর পর্যন্ত আরামে ঘুম দেয় নাকি? হুজুর ঘুম হয় না? হ্যাঁ হুজুর ঘুম হয় তো। এই হুজুররা আরামে ঘুম দেয়, কিন্তু এই দুনিয়াতে এই আমরা অনেকজনা চিন্তা ভাবনা করি যে মাদ্রাসায় হুজুর করা যাবে না, এই মাদ্রাসা মক্তব দিনিয়াতে পড়াতে হবে আমাদের বাচ্চা কাচ্চাদের। তো একটা হুজুরের ছেলে আর একটা ডাক্তারের ছেলে বন্ধুত্ব হয়েছে, আর হুজুরের ছেলের সঙ্গে যখন বন্ধুত্ব হয় আর সেই ডাক্তারের ছেলে কত কি বলে, what is this, ইংলিশে কথা বলে শেখায়। কিন্তু হুজুরের ছেলে যখন বুঝে বুঝে বলে ঠিক আছে বন্ধু তুমি বলো, তুমি দিনিয়াতে পড়ো, মক্তবে পড়ো, মাদ্রাসায় কোনো জায়গায় পড়াশোনা করেছো? বলে না। সেটা আবার কি? কেন? কলমা কেমন করে পড়ে, কোরআন কেমন করে পড়ে, নামাজ কেমন করে পড়ে। এই দুনিয়াতে আমরা মুসলমান, আমাদের সবকিছু করতে হয়। খেতে যা, খাবার দোয়া কি, পায়খানা যাওয়ার দোয়া কি, ঘুমানোর দোয়া কি, সব দোয়া যখন হুজুরের ছেলে গড়গড় করে বলে, এর মনটা ছটফট করে। মাগো, ঘরে এসে বলে, মাগো আমি এই দুনিয়াতে সবকিছু তোমরা শেখাচ্ছ, কিন্তু এই যে মুসলমান আমরা, আমাদের সবকিছু শিখতে হয়, এগুলো কেন শিখিনি? আমিও যাব, আমিও শিখবো। তার মাকে গিয়ে কি বলে, তার বাচ্চার মনের আশা কি, তার মাকে গিয়ে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
মাগো মা বলি শোনো না, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। যখন বাচ্চা বলতে থাকে তার মাকে, তার মা যখন শুনে অবাক হয়ে যায়, আমার বাচ্চা তো কোনোদিন এরকম আগে বলিনি। তো যখন বাচ্চাকে জিজ্ঞেস করে, কেন বাবা তোমার মনে এত আশা জাগলো কেন, কি হয়েছে তোমার? তখন সেই বাচ্চা আরো কি বলতে থাকে, কবি ছন্দের মাধ্যমে লিখছে,
বন্ধুরা সব দলে দলে মাদ্রাসাতে পড়তে যায়, বন্ধুরা সব দলে দলে দিনিয়াতে পড়তে যায়, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনায়, কোরআন হাদিস
কলমা দরুদ শিখে আমাকে শোনায়, শিখে আমাকে শোনায়। সেই বাচ্চারা কি বলে, মাগো আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না, আমি মোবাইল দেখব না, বেশি স্টাইল করব না,
মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে
পড়তে যাব মনের বাসনা। তারপরে মা যখন জিজ্ঞেস করে, বাবা তুমি মাদ্রাসায় পড়বে, সব ঠিক আছে, তোমার মনের এত আশা সব ঠিক আছে, কিন্তু মাদ্রাসায় পড়লে, দুনিয়াতে পড়লে তুমি কি কি, তোমার যে বন্ধুরা যে বলেছে কি শিখতে পাবে, কি হয় সেখানে, তার মায়ের কি প্রশ্নের উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
তিনি শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। সেই বাচ্চা তার মাকে বলছে, দিনী শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয়। পাক মদিনা হতে আমার দয়ার নবী দোয়া দেয়, পাক মদিনা
হতে আমার দয়ার নবী দোয়া দেয়, দয়ার নবী দোয়া দেয়। বাচ্চার কি বলে, মাগো আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, আমি বেলায় উঠবো না, খেলায় মেতে থাকবো না, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না,
পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। তারপরে আরো কি বলছে দেখুন সেই বাচ্চা, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, তার মাকে গিয়ে বলছে, মৌলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, নামাজ রোজা করলে
কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি। ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, ইয়াসিন বলে শোনো না, সবাই ভেবে দেখো না, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার সেরা কারখানা, মাদ্রাসা হলো দ্বীনি শিক্ষার সেরা কারখানা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা, মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব
মনের বাসনা। শুনে এবার খেলছে সে লীলাময়, ছোট করে পরিবেশন করে শোনাবো।